যে হেডফোন লাগে তা অন্য টেকনিশিয়ান ভাইয়ের কাছে নেওয়া হয়েছে, আরো দুইজনে দেখছে মোবাইলটা কাজ করতে পারে নাই। আমি খোলার পরে বলছি ভাই মোবাইলটা কার কাছে নিয়েছিলেন? উনি বলতেছেন না, আমার ছেলে মনে নিচ্ছে, ঠিক আছে। দেখেন, আসসালামু আলাইকুম, Fast Technician ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। NOKIA 1174 মডেলের সমস্যা, নোকিয়া মোবাইলের মডেলের সমস্যা আছে, একটা পানিতে পড়ছিল, কাস্টমার অনেক কিপটা, ঠিক আছে না? কাস্টমার চাইছিল নিজে নিজে ওয়াশ করে ঠিক করে লইব, মেকারের টাকা দিব না, ঠিক আছে। সেজন্য এটা দেখেন যে হেডফোন লাগে দেখে অন্য টেকনিশিয়ান ভাইয়ের কাছে নেওয়া হয়েছে, আরো দুইজনে দেখছে মোবাইলটা কাজ করতে পারে নাই। আমি খোলার পরে বলছি ভাই মোবাইলটা কার কাছে নিয়েছিলেন? উনি বলতেছেন না, আমার ছেলে মনে নিচ্ছে, ঠিক আছে। দেখেন এখানে যতগুলি আইসি ছিল, দেখেন এখানে যতগুলি আইসি ছিল এই সবগুলো আইসিকে রিমুভ করছে অন্য বায়ে, এটাকে অন্য বায়ে রিমুভ করছে। এই দেখেন কোনো আইসি কিন্তু এখানে নাই, ঠিক আছে। সবগুলো আইসি এটাকে এখানে রিমুভ করে ফেলছে, ঠিক আছে। উনি সবগুলো আইসি রিমুভ করে ফেলছে, এখানে কোনো আইসি নাই। এখানে আপনারা এই সমস্যাটা যদি হয় আপনারা কিভাবে সলিউশন করবেন, ঠিক আছে। এটা কিন্তু অনেকে আমরা বুঝি না। এ দেখেন হেডফোন লাগিয়ে রয়েছে, ঠিক আছে। অন্য বাইরে জন্য চেষ্টা করছে, এটা আপনারা বুঝতে পারছেন। দেখেন অন্য বাইরে কিন্তু চেষ্টা করছে হেডফোন নোকিয়া, ঠিক আছে। হেডফোন কিন্তু সমস্যাটা যায় নাই, উনি পারে নাই, বলতেছে ঠিক হবে না, ঠিক আছে। আমি আপনাদেরকে কাছে স্বীকার করার মানে হচ্ছে কি, যেহেতু অন্য বাইরে পারছে না, হয়তো আমার ভিডিওটা দেখে উনি শিখতে পারবে বা বুঝতে পারবে বা এরকম ভাবে কাজটা করতে পারবে, ঠিক আছে। সবসময় এরকম সেট আসলে, ঠিক আছে, এটা হচ্ছে নেগেটিভ যে জিনিসটা, এটা সবসময় খেয়াল রাখবেন। এখানে একটা কালেকশন রাখবেন, যদি আইসি এখানে শর্ট পাই এলান তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি কোনো কারণে না পান এই লাইনটা আর হচ্ছে এই লাইনটা থাকবে, ঠিক আছে। এখানে একটা আইসি, এখান থেকে একটা আইসি শর্ট করে দিবেন, ক্যাপাসিটার আইসি বলে এটাকে শর্ট করে দিবেন। আমি আপনাদেরকে শর্ট করে তারপরে কাজ করে দেখাইতেছি, আপনারা দেখেন, হ্যাঁ দেখেন এটা কিভাবে রিমুভ হয় আপনারা দেখাইতেছি আপনাদেরকে।
আর ওই মোবাইলটা স্পিকার গেছেন গিয়া এমনি ঠিক করে দিয়ে ওখান আবার স্পিকার বন্ধ দিছে, আওয়াজ জানা না আনো জানি স্পিকারটা নাই, স্পিকারটা কোনো আওয়াজ জানা নাম্বার কি হয়ে গেছে, আওয়াজ জানা।
জানা
স্পিকারটা এমন ঠিক করে না, বন্ধ আওয়াজ বন্ধ। এই 6 মাস 1 বছর বেশি যায় না।
প্রথমবার অরিজিনাল গেলে গা পরে আসতেন করে না বেশি, বুঝছেন না? ওই দেন ও কই তাটা লাগাইতে দেখছেন নি,
হ্যাঁ, ওই যে অনেক লাইন গেছে।
অটোমেটিকলি বাড়তে চলে যেতেছে না। আমার কই শর্ট হয়ে গেছে, কত লাইছে উড়ে পালাইছে,
হ্যাঁ,
ওই দিন গেছে গা, দেখছেন? স্যার গেছে না?
এগুলো তো ড্রাইভার বুঝে না।
না
যদি হ্যাঁ আমার রিক্সা চালা ড্রাইভারি করতাম না, গাড়িটা কি বস্তু দিতে কইতাম না, কোনটা বস্তু কইতাম না।
না না, ওই দেখেন, ওই আমি আবার তিন চারটা হলেই তো বুঝবেন আমার আইব, দেখছেন? ওই যে না আয় পাচ্ছি, তারটা হচ্ছে নি, আয় পাচ্ছি, দেখছেন? তারটা করলাম, করলে আয় পড়লো, চলে গেছে, দেখছেন? গেছে গা, দেখছেন?
হুম হুম।
যে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের মোবাইলের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি যে মোবাইলটা কাজ করলাম, এই দেখেন আমি আপনাদেরকে আরো ভালোভাবে দেখাইতেছি। এখানে একটা রেকটিফায়ার লাগানো হয়েছে, এখান থেকে এখানে শর্ট করা হয়েছে, ঠিক আছে? নেগেটিভ পজিটিভ এন থেকে আপনারা যেখানে শর্ট আছে এই শর্টটা এন থেকে ভাঙবেন, বেশিরভাগ থাকে এখানে লাইন, ঠিক আছে? এটার থেকে এটা কালেকশন থাকে, যেহেতু অন্য টেকনিশিয়ান বাইরা এটাতে রিমুভ করে ফেলছে সবগুলো আইসি, সেজন্য আমি নতুন করে লাইন বিচারে খুঁজে বের করে তারপরে লাগানো হয়েছে, ঠিক আছে? আপনারা এই সমস্ত ভিডিও পাইতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনারা অনেক উপকার হবে। ভালো থাকবেন। ওকে, আল্লাহ।